This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
প্রতিশ্রুতি মতোই ইচ্ছাপুরে নিহতের পরিবারকে পাঁচ লক্ষ টাকা আর্থিক সহায়তা অর্জুন সিংয়ের। গাড়ি রাখা নিয়ে বচসার জেরে গত ষোলো অক্টোবর সকালে ঘুষিতে মৃত্যু হয়েছিল ইছাপুর নবাবগঞ্জের বাজার পাড়ার বাসিন্দা দিলীপ দাসের। ওই দিন সন্ধেতে কণ্ঠাধার মোড় অবরোধ করেছিলেন এলাকাবাসী। সেদিন মৃতের পরিবারকে পাঁচ লক্ষ টাকা দেওয়ার আশ্বাস দিয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
তো যা কথা দিই সেটা করি। সেদিনই আমি হঠাৎ যা আসছিলাম তখন অনেক ছেলেরাও ডেড বডি নিয়ে ওখানে দাঁড়িয়েছিল, কেউ তাদের পাশে দাঁড়ায়নি। আমি তখন বলেছিলাম, দেখুন আমি তো আমাদের সরকার নেই কি এখন সঙ্গে সঙ্গে আপনাকে আমি বলে দেবো আপনার চাকরি হয়ে যাবে, এ হয়ে যাবে। এই সরকার তো মিথ্যা কথা বলে চাকরির নামে ওই বলবে একশো দিনে কাজ করো, অমুক করো, ওই কী নাম সিভিক ভলেন্টিয়ারের কাজ করো, এইসব বলে মিথ্যা কথা বলে চলে। আমরা ওইসব মিথ্যা কথার উপরে বিশ্বাস করি না। আমরা ওনাকে বলেছিলাম সেদিনই কি আমি পাঁচ লাখ টাকা ব্যবস্থা করে দেব, যাতে ওনার মেয়ে সামনে যখন বড় হবে তার বিয়ের লেখাপড়াতে সুবিধা হবে। আমি আজকে আমার কমিটমেন্ট, ব্যাংক দু তিন দিন ব্যাংক বন্ধ ছিল সেই জন্যে সেদিন আসতে পারিনি। আজকে সকালবেলা টাকা পাঠিয়ে ব্যাংকে ওনার ফিক্স করে দেওয়া হয়েছে ওনার মেয়ের নামে, আর ওনার মাকে নমিনি করে দেওয়া হয়েছে। সেটা ব্যবস্থা আমরা
আইনানুগ সাহায্যের
बैंक में फिक्स करा दिया गया।
সেই আশ্বাস মতোই মঙ্গলবার সন্ধেতে মৃতের বাড়িতে গিয়ে তার মেয়ের নামে পাঁচ লক্ষ টাকার ফিক্সড ডিপোজিটের নথি তিনি তুলে দিলেন।
माता जी आप ये पकड़िए। আমি পাঁচ লাখ টাকা বলেছিলাম, যে কমিটমেন্ট করেছিলাম, গরিব মানুষেরা কেউ নেই, একটা মেয়ে আছে, আরও একটা বড় মেয়ে ছিল, বিয়ে হয়ে গেছে, বড় মেয়েও আছে, ওর বিয়ে হয়ে গেছে।
চাইলে ওই পরিবারকে আইনি সহায়তার আশ্বাস দিলেন পদ্ম শিবিরের নেতা অর্জুন সিং।
আইনানুগ সাহায্যের কথা বললেন।
আইনে সাজিয়ে দেবেন, আইনে সাজিয়ে দেবেন।
আইনে ওনারা যদি আমাদের থেকে সাহায্য নিতে চান, কোর্টে মামলা যখন যাবে আমাদের তরফ থেকে আমাদের উকিল দেব, যাতে ওই অপরাধীদেরকে যাতে বাঁচতে না পারে।
তো প্রদেশ কংগ্রেস সভাপতি এসে বলেছিল শাসক দলকে যে ক্ষতিপূরণের ব্যবস্থা করে দিতে, কিন্তু এক কিছু কানাকড়ি পায়নি।
দেখুন কে করতে পেরেছে না পেরেছে আমি সেটা নিয়ে জানি, আমি জানি আমি যা বলি তা করি। অন্য লোক ওইসব রাজনীতি করার জন্য আসে, আমি রাজনীতি করার জন্য ওনাদের পাশে নেই। আমি দেখলাম সে গরিব পরিবার আছে, তাদের পাশে আমাকে দাঁড়ানো উচিত, তাই জন্য আমি হেল্প করেছি।
একটু চাপাও না, সিএমটা যাতে দেখা যায়। ব্যাস, thank you দাদা।
কে এসে কি বললো না করলো তার তো জানেনও তো রাজনীতি এখানে কীভাবে চলে। মানুষ বিপদ পড়লে কেউ পাশে দাঁড়ায় না, আর দাঁড়ালে তাদের প্রবলেম হয়। এই জন্যে আমরা আজকে টাকা যাতে কেউ আবার ওনার থেকে কেড়ে না নেয় তার জন্য ফিক্স করে দিয়েছি আমরা টাকা।
চাকরি সংসার একটা আইন।
দেখুন চাকরি আমরা এই মুহূর্তে আমরা আমাদের পক্ষে সম্ভব নেই, কিন্তু আপনারা জানেন ওই যখন পোস্টপোল ভায়োলেন্স হয়েছিল প্রায় ফিফটি ওয়ান পরিবারকে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি তাদেরকে বিএসএফ সিআরপিএফে চাকরির ব্যবস্থা করেছে, যারা চাকরি করতে চেয়েছিল। তাই এদের পরিবার থেকে যদি এরা চায়, আমরা নিশ্চয়ই, ওটা একটা টাইম টেকিং ব্যাপার আছে, দু তিন মাস সময় লাগে, কিন্তু আমরা এই পরিবারের সঙ্গে আছি একটাই কারণে, উনি আমাদের সমর্থক আছেন না আছেন সেটা নিয়ে আমরা মাথা ব্যথা নেই। আমি উনি খুব গরিব পরিবারের লোক ওরা, আমি এটা খবর পেয়েই আমি বললাম না ওদের পাশে আমাদের দাঁড়া, খুব গরিব এরা, আমি তার পাশে দাঁড়াবো। কোনো সমস্যা হয় কোর্টে কেস করার কোনো উকিল লাগে, সেটা আমরা আমাদের তরফ থেকে দিয়ে।
মৃতের বাড়িতে হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সম্পাদক কুন্দন সিং, নোয়াপাড়া বিয়োগ দুই মণ্ডল সভাপতি সুপ্রিয় দে প্রমুখ সহ অন্যান্যরা।
আমরা চাই ও ন্যায় পাক।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
একটা জলজ্যান্ত ছেলে খুন করে দেওয়া হয়েছে, মেরে।